ভারতের ওপরে অর্থনৈতিক কারণে এবং বিদ্যুৎ সরবরাহের কারণে, অন্যান্য কারণে একটা নির্ভরশীলতা আছে এবং বাংলাদেশের যে এই পরিবর্তনটা হয়েছে বিগত 3.5 মাস আগে, সেই পরিবর্তনের পরে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে কোনো গুরুত্বপূর্ণ দেশ, এরকম কিন্তু আমরা খুঁজে পাব না। সাজানো নৈরাজ্য, এখানে ইসলামী মৌলবাদী বা যে জঙ্গি সংগঠনগুলো, তারা যে ধরনের তাদের কর্মসূচি, তাদের যে ধরনের কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোই এখানে অগ্রাধিকার পাচ্ছে, প্রাধান্য পাচ্ছে এবং সেই অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। তার ফলে এরপর থেকেই আমরা দেখব যে অক্টোবরের শেষ থেকে এবং এই নভেম্বর মাসে সেখানে বিদ্যুৎ এর ঘাটতি বিপুল পরিমাণ বেড়ে যায় এবং এই অবস্থায় বাংলাদেশ সরকার নেপালের কাছ থেকে বিদ্যুৎ নেওয়ার চেষ্টা করে, সেটা ভারতীয় গ্রিডের সাহায্যে নেয়। অর্থাৎ মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে যে অর্থনৈতিক দিক থেকে এবং বিদ্যুতের যোগানের দিক থেকে বাংলাদেশ কিন্তু বড় রকমের সংকটের দিকে পড়েছে এবং আরও পড়তে চলেছে। অত্যন্ত উদ্বেগজনক ভারতের পক্ষেও, এই বাংলার পক্ষেও এবং হয়তো গোটা বিশ্বের পক্ষেও। হয়তো আমেরিকা আগামী দিনে প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন যে মার্কিন সরকার, তারা হয়তো বাংলাদেশের সরকারের বিরুদ্ধে এই পরিস্থিতির সাপেক্ষে তারা কতগুলো পদক্ষেপ নেবেন এবং এই বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত যে বিপুল পরিমাণ, বিপুল সংখ্যক যে কর্মী, যার মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ই আছেন, মহিলারা সেখানে একটা বড় ভূমিকা গ্রহণ করেন, তো সেই বস্ত্রশিল্প কিন্তু একটা অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে। সেরকম সম্ভাবনা নেই, কারণ শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়ে রয়েছেন। কাজেই সেখানে বাংলাদেশের পরিস্থিতি যদি একটা সাংঘাতিকভাবে পরিবর্তন আমরা না দেখি, না পাল্টায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে তাদের দলকে পুনর্গঠিত করে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আবার ক্ষমতায় তাকে নিয়ে আসা, সেটা এখনো পর্যন্ত আমরা বলতে পারি যে সেরকম সম্ভাবনা কম অদূর ভবিষ্যতে। কিন্তু এখানে যেটা লক্ষ্য করার যে এই ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন। ওই যে বিশ্ব ক্ষমতার যে বিন্যাস, সেই বিন্যাসে বৃহৎ শক্তিধর দেশগুলো, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে, চীন, গণপ্রজাতন্ত্রী চীন, তারা কি ধরনের ভূমিকা নেয় এটার উপরে অনেক কিছুই নির্ভর। তারা ভারতে চিকিৎসার জন্য কলকাতায় হোক, দক্ষিণ ভারতে হোক, তারা আসতেন। তারা যে আজকে আসতে পারছেন না এবং সেখানে ভারত বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্কের একটা চরম অবনতি হয়েছে, যেটা আমরা অতীতে কবে হয়েছে অন্তত বিগত 30 বছরের মধ্যে হয়তো আমরা দেখিনি। তো এই অবনতির কারণে যেভাবে তারা বঞ্চিত হচ্ছেন, সেটা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে কার্যত সেটাকে অগ্রাহ্য করছে, সেটাকে উপেক্ষা করছে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। উত্তপ্ত বাংলাদেশ, আপনারা সকলেই এখন তাকিয়ে আছেন বাংলাদেশের দিকে।
ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে আটক করে রাখা হয়েছে। তিনি কেমন অবস্থায় আছেন সেটাও কিন্তু ঠিকভাবে জানা যাচ্ছে না। এই অবস্থায় একজন আইনজীবীর হত্যা এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যে আবেদন করা হয়েছিল সেই আবেদন খারিজ করে দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। এই সার্বিক পরিস্থিতিতে স্বভাবতই চিন্তিত ভারতবর্ষ, স্বভাবতই চিন্তিত বাংলা। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক প্রফেসর সব্যসাচী বসু রায় চৌধুরী। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। প্রথমেই জানাবো স্যার, আজকে আমরা যে পরিস্থিতি দেখছি, এই যে সার্বিক একটা অস্থিরতা তৈরি হয়েছে বাংলাদেশে 3 মাস ধরে, মানে শেখ হাসিনার চলে যাওয়ার কিছুদিন আগে থেকে শুরু করে এই মুহূর্তে পর্যন্ত এই যে অস্থিরতা তৈরি হয়েছে, সংখ্যালঘুদের ওপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার চলছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে এবং শেষ পর্যন্ত ইস্কন তাদের যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিমানবন্দর থেকে তাকে আটক করা হলো এবং একজন আইনজীবী মারা গেলেন, এই যে সার্বিক পরিস্থিতিটা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা, আমি যেটা দেখছি যে এটা একটা সাজানো নৈরাজ্য, যেটা অর্কেস্ট্রেটেড অ্যানার্কি। কারণ বাংলাদেশে যখন আগস্ট মাসের প্রথম পর্বে যখন শেখ হাসিনা সরকারকে অপসারণের জন্য আন্দোলন হয়, মনে করা হয় যারা আন্দোলনকারী ছিলেন তারা প্রথম পর্বে দাবি করেন যেটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, জনতার আন্দোলন, এবং যেহেতু একটা স্বৈরাচারী সরকার ছিল বলে তাদের অভিযোগ, সেই সরকারকে সরিয়ে তারা দাবি করেছিলেন যে তারা গণতন্ত্র ফিরিয়ে আনতে চান। কিন্তু গত 3.5 মাস সময় যদি আমরা নজর করি, তাহলে দেখা যাবে যে বাংলাদেশে যেটা আস্তে আস্তে জায়গা করে নিয়েছে সেটা হচ্ছে একটা পরিকল্পিত নৈরাজ্য। এবং এই পরিকল্পিত নৈরাজ্যতে আমরা একের পর এক ঘটনা ঘটে যেতে দেখেছি, যেখানে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি, তার নেতৃত্বে যে সরকার এখন বর্তমানে বাংলাদেশে পুরো প্রশাসন পরিচালনা করছেন, তাদের হাতে প্রশাসন কতটুকু রয়েছে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। কারণ দেখা যাচ্ছে যে সেখানে ইসলামী মৌলবাদী বা যে জঙ্গি সংগঠনগুলো, তারা যে ধরনের তাদের কর্মসূচি, তাদের যে ধরনের কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোই এখানে অগ্রাধিকার পাচ্ছে, প্রাধান্য পাচ্ছে। এবং অন্যান্য যে রাজনৈতিক দল, সংগঠন, এমনকি ধর্মীয় সংখ্যালঘু যে সম্প্রদায়, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় যারা, তারা এখানে সম্পূর্ণভাবে উপেক্ষিত। তাদের স্বার্থের কথা সরকার কোনোভাবেই বিবেচনা করছেন এরকম কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি না। শুধু যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ তা নন, তারা তো বারবারই আক্রান্ত হয়েছেন, সেটা আমরা খবরে দেখতে পাচ্ছি। কিন্তু তার পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম এলাকায় যে বৌদ্ধ ধর্মীয় সংখ্যালঘু যে মানুষেরা, চাকমা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠীর মানুষেরা, তাদের উপরেও আক্রমণ এসেছে, সেখানেও মৃত্যুর দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত অস্থির, অরাজক একটা পরিস্থিতি, যেটা অত্যন্ত উদ্বেগজনক ভারতের পক্ষেও, এই বাংলার পক্ষেও এবং হয়তো গোটা বিশ্বের পক্ষেও, দক্ষিণ এশিয়ার পক্ষে তো বটেই। এখন এখানে আরও যেটা খেয়াল করবার যে এটা সম্ভব হচ্ছে কি করে বা এই পরিস্থিতিতে আমরা আগামী দিনে কিভাবে দেখতে পারি যে বাংলাদেশে কি ধরনের পরিবর্তন আসতে পারে কিনা, সেখানে প্রথম কথা মনে রাখতে হবে যে যখন জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, এখনও আছেন, যদিও তার এবার ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় নতুন প্রেসিডেন্ট আসবেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তো তখন অনেকে মনে করছেন যে জো বাইডেন প্রেসিডেন্ট থাকাকালীন তার কাছ থেকে, তার সরকারের কাছ থেকে নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকার তারা প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন পেয়েছিল বলেই তাদের পক্ষে এই সরকার চালানো সম্ভব হয়েছিল। অপরপক্ষে যখন আমরা প্রেসিডেন্ট ট্রাম্প, যিনি এখন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তার নির্বাচনী প্রচারের সময় তিনি এই বাংলাদেশের যে হিন্দুদের ওপরে বা ধর্মীয় সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার, যে আক্রমণ, তাকে কঠোর ভাষায় সমালোচনা করেছেন এবং তাতে অনেকেরই একটা প্রত্যাশা জন্মেছে যে হয়তো আমেরিকা আগামী দিনে প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন যে মার্কিন সরকার, তারা হয়তো বাংলাদেশের সরকারের বিরুদ্ধে এই পরিস্থিতির সাপেক্ষে তারা কতগুলো পদক্ষেপ নেবেন। কিন্তু এখানে যেটা বিচার্য যে মার্কিন সরকারের কাছে, মার্কিন নতুন প্রশাসনের কাছেও যেটা সবচেয়ে বেশি গুরুত্ব পাবে সেটা হচ্ছে তাদের অর্থনৈতিক অবস্থা এবং ব্যবসা বাণিজ্য সংক্রান্ত তাদের ভাবনা। কাজেই সেখানে শেষ পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্প যে কথাগুলো নির্বাচনী প্রচারে বলেছিলেন সেগুলো কি শুধু প্রচারের কথা, না সেগুলো শেষ পর্যন্ত সেই অনুযায়ী কোনো কর্মসূচি মার্কিন প্রশাসন আগামী দিনে নেওয়ার চেষ্টা করবে, সেটা দেখবার বিষয়। অন্য আরেকটা বিষয় এখানে নজর করার, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের মনে রাখতে হবে যে যে কোনো দেশের অর্থনৈতিক প্রসঙ্গটা সবচেয়ে জরুরি। এবার বাংলাদেশের অর্থনীতি বিগত বেশ কিছু বছর ধরে যতটা তার অগ্রগতি ঘটেছে, যত তার বিকাশ ঘটেছে, উন্নতি ঘটেছে, তার একটা বড় কারণ হচ্ছে তাদের বস্ত্রশিল্প এবং এই বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত যে বিপুল পরিমাণ, বিপুল সংখ্যক যে কর্মী, যার মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ই আছেন, মহিলারা সেখানে একটা বড় ভূমিকা গ্রহণ করেন, তো সেই বস্ত্রশিল্প কিন্তু একটা অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে। কেন? প্রথম কথা হচ্ছে যে যেহেতু আজকে বাংলাদেশের এই রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা, তার ফলে আমরা দেখেছি যে যখন দিনের পর দিন সেখানে ধর্মঘট হয়েছে, বন্ধ হয়েছে, হরতাল হয়েছে, তখন এই কারখানার কাজকর্ম বন্ধ ছিল, এই মানুষদের রুটি রুজি বিঘ্নিত হয়েছে একদিকে।
আরেকদিকে যারা বাংলাদেশের এই বস্ত্রশিল্প থেকে তারা যোগান নেন, বড় বড় যে বহুজাতিক সংস্থা খুব নামি দামি ব্র্যান্ডের পোশাক যারা বাজারে বিক্রি করেন, তারা অনেকেই বাংলাদেশ থেকে তাদের পোশাক সংগ্রহ করতেন। তো এখন বাংলাদেশের এই অস্থিরতার কারণে তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে ভিয়েতনাম, কাম্বোডিয়া এবং কোনো কোনো ক্ষেত্রে ভারতের যে সংস্থাগুলো, তারাও কিন্তু এই বরাত পেতে আরম্ভ করেছে। কাজেই সেটা কিন্তু বাংলাদেশের অর্থনীতির পক্ষে, বাংলাদেশের বস্ত্রশিল্পের পক্ষে তো বটেই, সেটা একটা অশনি সংকেত। দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের যে বিদ্যুতের চাহিদা, সেই বিদ্যুতের চাহিদার একটা বড় যোগান কিন্তু ভারতবর্ষ থেকে যেত। এটা আদানি পাওয়ার, যেটা নিয়ে অনেক রকমের তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আদানি পাওয়ারের ঝাড়খণ্ড রাজ্যে সেখানে গোড্ডা যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, সেখান থেকে দিনে প্রতিদিন অন্ততপক্ষে 1600 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার সেখানে প্রতিশ্রুতি ছিল এবং সেই অনুযায়ী আদানি পাওয়ার এই কোম্পানি, বেসরকারি সংস্থা, তারা বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করত, যেটা বাংলাদেশের বিদ্যুতের যে চাহিদা সেটার অনেকটাই পূরণ করত। কিন্তু তারপরে দেখা গেল যে এই সমস্ত বাংলাদেশের রাজনৈতিক পর্বান্তরের পরে যে ঘটনা ঘটল, তাতে এই অন্তর্বর্তী সরকার আদানির এই যে বেসরকারি সংস্থা, তাদের এই বিদ্যুৎ সরবরাহের কারণে সেই সুবাদে তাদের যে প্রাপ্য অর্থ, সেই প্রাপ্য অর্থর অনেকটাই বকেয়া পড়ে গেল এবং বকেয়া পড়ে যাওয়ার কারণে এই বেসরকারি সংস্থা শেষ পর্যন্ত তারা জানায় একটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যে তারা আর বিদ্যুৎ সরবরাহ করবে না 30শে অক্টোবরের পরে, এবং সেই অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। তার ফলে এরপর থেকেই আমরা দেখব যে অক্টোবরের শেষ থেকে এবং এই নভেম্বর মাসে সেখানে বিদ্যুৎ এর ঘাটতি বিপুল পরিমাণ বেড়ে যায় এবং এই অবস্থায় বাংলাদেশ সরকার নেপালের কাছ থেকে বিদ্যুৎ নেওয়ার চেষ্টা করে, সেটা ভারতীয় গ্রিডের সাহায্যে নেয়। অর্থাৎ মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে যে অর্থনৈতিক দিক থেকে এবং বিদ্যুতের যোগানের দিক থেকে বাংলাদেশ কিন্তু বড় রকমের সংকটের দিকে পড়েছে এবং আরও পড়তে চলেছে। এবং বিদ্যুতের যদি যোগান ঠিক মতো না থাকে তাহলে এমনিতে মানুষের দৈনন্দিন যে চাহিদা সেটা তো পূরণ হবেই না, এমনকি এই যে বস্ত্রশিল্পের যে উৎপাদনের জায়গাটা সেখানেও যদি বিদ্যুৎ সরবরাহ সেটা ব্যাহত হয় বারে বারে বিদ্যুতের ঘাটতির জন্য, সেক্ষেত্রে কিন্তু বড় রকমের সংকট দেখা দিতে পারে। প্রশ্ন তাহলে দাঁড়াচ্ছে যে বাংলাদেশের সরকার, এই অন্তর্বর্তী সরকার, তারা তাদের অর্থনীতিকে কিভাবে পরিচালনা করবে, কারণ অর্থনীতি পরিচালনার ওপরেই কিন্তু তাদের রাজনৈতিক এবং সামাজিক সুস্থিতি অনেকটা নির্ভর করবে। সেটা যদি তারা না করতে পারে তাহলে বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা আরও বেশি বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
স্যার, আরেকটা বিষয় যে এই পরিস্থিতিতে ইউনূস সরকার তিনি কতদিন পর্যন্ত তাহলে ক্ষমতায় থাকতে পারেন? কারণ একটু আগে আপনি বললেন যে কিছুদিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প পুরোপুরিভাবে ক্ষমতা নিয়ে নেবেন, তাহলে আমরা কি আবারও ভাবতে পারি যে শেখ হাসিনা আবার পুনরায় ফিরে আসতে পারেন? এরকম কি সম্ভাবনা হতে পারে?
হয়তো অদূর ভবিষ্যতে সেরকম সম্ভাবনা নেই, কারণ শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়ে রয়েছেন। কাজেই সেখানে বাংলাদেশের পরিস্থিতি যদি একটা সাংঘাতিকভাবে পরিবর্তন আমরা না দেখি, না পাল্টায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে তাদের দলকে পুনর্গঠিত করে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আবার ক্ষমতায় তাকে নিয়ে আসা, সেটা এখনো পর্যন্ত আমরা বলতে পারি যে সেরকম সম্ভাবনা কম অদূর ভবিষ্যতে। কিন্তু এখানে যেটা লক্ষ্য করার যে এই ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারবেন সেটা একটা বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে আছে, যে কারণগুলো বললাম, অর্থনৈতিক এবং অন্যান্য কারণ। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই অন্তর্বর্তী সরকার তাদের বিভিন্ন সময়ে যে বিবৃতি, তাদের বিভিন্ন সময়ে সাংবাদিক সম্মেলনে যে কথাবার্তা, তার মধ্য থেকে দেখা যাচ্ছে যে তারা এমনকি সংবিধান পাল্টে দেওয়ার কথা বলছেন। বাংলাদেশের অন্তত সংবিধানগতভাবে যে সেকুলার সরকার ছিল, সেই সেকুলার শব্দ ইত্যাদি এগুলোকে পাল্টে দেওয়া, বঙ্গবন্ধুর নামকে সম্পূর্ণ তাদের স্বাধীনতা বা মুক্তি আন্দোলন থেকে মুছে দেওয়া, আওয়ামী লীগের ভূমিকাকেও কার্যত নগণ্য করে দেখানো, এই যে প্রবণতা, বিশেষ করে সংবিধান পরিবর্তন, সেটা একটা অন্তর্বর্তী সরকার পৃথিবীতে কোথাও করতে পারে না। কারণ এটা যদি সংবিধান পাল্টাতে হয় তাহলে কোনো নির্বাচিত সরকারকেই সেই কাজটা করতে হবে। এই সরকার যেহেতু জনমতের ভিত্তিতে আসেনি, একটা কোনো বিদ্রোহ বা একটা কোনো আন্দোলনের সাপেক্ষে তারা এসছে, তার ফলে তাদের এই অধিকার নেই। কিন্তু খানিকটা গায়ের জোরেই তারা এই কাজটা করবার কথা অন্তত দাবি জানাচ্ছেন। কতটা করতে পারবেন, কিভাবে করবেন, সেটা আগামী দিন বলবে। আরেকটা জিনিস হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার যেটা তাদের করণীয় ছিল, যদি আমরা ধরেও নিই যে এখানে গোড়ার দিকে যে স্বতঃস্ফূর্ত একটা সমর্থন থেকে থাকতে পারে জনসাধারণের, ছাত্র বা যুব সম্প্রদায়ের, কিন্তু পরের দিকে দেখাই গেছে যে পরিষ্কারভাবে কতগুলো ইসলামী মৌলবাদী জঙ্গি সংগঠন তাদের দ্বারাই আন্দোলন পরিচালিত হতে আরম্ভ করেছে। যেভাবে লুটতরাজ হয়েছে, সেটা সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতে হোক, তার বাসভবনে হোক, সরকারি দপ্তরে হোক, অন্যান্য ক্ষেত্রে হোক, সেটা কখনোই কিন্তু গণতন্ত্রের সঙ্গে সমার্থক নয়, গণতন্ত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফলে এই যে জায়গাগুলো, এবং যেখানে অন্তর্বর্তী সরকারের কর্তব্য ছিল, দায়িত্ব ছিল, করণীয় ছিল যে কতদিনের মধ্যে তারা নির্বাচন করে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনবার চেষ্টা করবেন। কারণ অন্তর্বর্তী সরকার কিন্তু যদি আমরা কাগজে কলমে ধরি তাহলে তার কাজটা হচ্ছে এই পর্বান্তরের মাঝখানে সেতু বন্ধন করা। তার কিন্তু কোনো মৌলিক সিদ্ধান্ত নেওয়া, কোনো প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেশের সাপেক্ষে নেওয়া, সে অধিকার তার আছে এরকম কেউ বলবেন না। কাজেই সেখানে এই ইউনূস সরকারের ভবিষ্যৎ কতদিন সেটা বলা খুব মুশকিল, কারণ গায়ের জোরে আইনকে অপপ্রয়োগ করে তারা অনেক কিছু কাজ করে যাচ্ছেন, যেটা সম্পূর্ণভাবে যারা ধর্মীয় সংখ্যালঘু বা অন্যান্য সংখ্যালঘু তাদের স্বার্থের পরিপন্থী তো বটেই, এমনকি রাজনৈতিক মতের সাপেক্ষে যারা আওয়ামী লীগের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন, তারা মন্ত্রী বা সাংসদ ইত্যাদি না হলেও তারপরেও তাদের ওপরে যেভাবে অত্যাচার নেমে এসেছে, তাদের যেভাবে নানান রকম অজুহাতে নানান রকম অভিযোগে জেলে পোড়া হয়েছে, তাদের বিরুদ্ধে নানান রকম মিথ্যে মামলা দেওয়া হয়েছে, সেরকম মামলায় তাদের অভিযুক্ত করা হচ্ছে, সেই প্রবণতাটা অত্যন্ত বিপজ্জনক। অন্তত আর যাই হোক, যে কথাটা এই আন্দোলনের একেবারে প্রথম ভাগে বারবার বলবার চেষ্টা করা হয়েছিল যে যে সরকার ছিল শেখ হাসিনার, সেটা অগণতান্ত্রিক সরকার, তারা অনেক ক্ষেত্রে স্বৈরাচারী, কিন্তু আজকে যে সরকার দেখছি তাকে অন্তত কোনোভাবেই কেউ গণতান্ত্রিক সরকার বলবেন না, এবং সেটা বাংলাদেশের পক্ষে, অন্য দেশের কথা ছেড়েই দিলাম, বাংলাদেশের মানুষের পক্ষেই সেটা অত্যন্ত বিপজ্জনক, অত্যন্ত উদ্বেগজনক।
স্যার, এই উদ্বেগের পরিস্থিতিতে রাষ্ট্রসংঘ বা ইউএনও কি কোনোভাবে হস্তক্ষেপ করতে পারেন?
বাস্তবে অবশ্যই পারেন, কিন্তু বাস্তব যে সমস্যাটা থাকে যে রাষ্ট্রপুঞ্জ বা ইউএনও তাদের কাজ করতে গেলে আমরা দেখেছি যে বৃহৎ শক্তিধর যে দেশগুলো পৃথিবীর, তাদের যে ক্ষমতার বিন্যাস এবং তাদের স্বার্থ, তাদের ভাবনা, তার উপরেই এই সিদ্ধান্তগুলো কার্যকরী করাটা অনেকটা নির্ভর করে। কাজেই সেখানে বাংলাদেশের মানুষ বা অন্যান্য কোনো কোনো দেশের মানুষ যারা এই ব্যাপারে উদ্বিগ্ন, তারা রাষ্ট্রপুঞ্জের কাছে অভিযোগ জানাতে পারে, আবেদন জানাতে পারে যে রাষ্ট্রপুঞ্জ যাতে প্রয়োজনীয় পদক্ষেপ করে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ওই যে বিশ্ব ক্ষমতার যে বিন্যাস, সেই বিন্যাসে বৃহৎ শক্তিধর দেশগুলো, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে, চীন, গণপ্রজাতন্ত্রী চীন, তারা কি ধরনের ভূমিকা নেয় এটার উপরে অনেক কিছুই নির্ভর করবে। রাশিয়া হয়তো বর্তমানে এই ব্যাপারে অতটা মাথা ঘামাবে না, কারণ তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে অনেক বেশি বিব্রত এই মুহূর্তে। কাজেই ওই অন্যান্য শক্তিগুলোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী চীন এবং ইউরোপীয় ইউনিয়ন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় কিনা, তারা কি অবস্থান নেয়, তার উপরে কিন্তু রাষ্ট্রপুঞ্জের সিদ্ধান্ত এবং পদক্ষেপ নির্ভরশীল।
আমরা আরও একটা বিষয় জানি যে বাংলাদেশের যে চিকিৎসা, অর্থাৎ প্রচুর মানুষ, প্রচুর রোগী ভারতবর্ষে আসেন ভালো চিকিৎসা পাওয়ার আশায়, কিন্তু যেহেতু তারা অনেকেই এখন ভিসা পাচ্ছেন না, তো স্বভাবতই তারা আসতে পারছেন না, তাদের চিকিৎসার মতো একটা গুরুত্বপূর্ণ পরিষেবা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এবং গতকাল আপনি জানেন নিশ্চয়ই যে শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন যে ভারতবর্ষে না এসে তারা যেন করাচিতে যায়, মানে কিছুটা তিনি অভিমানের সুরেই এই কথাটা বলেছেন। তো প্রশ্নটা হচ্ছে সেই জায়গায় তাদের জন্য যে এটা তো একটা সাধারণ মানুষের চিকিৎসা গুরুত্বপূর্ণ পরিষেবা, এই জায়গায় তাদের এই যে বঞ্চনা, এই বঞ্চনার কি শেষ হবে না?
এই বঞ্চনা শেষ হওয়া তো অবশ্যই কাম্য, কিন্তু এবং আরেকটা কথা হচ্ছে যে স্বাস্থ্যের বা চিকিৎসার অধিকার সেটা মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তো সেই অধিকার যদি তা একটা মানুষের নিজের দেশ, সেখানে উন্নত মানের চিকিৎসা পরিষেবার বন্দোবস্ত না থাকে, হয়তো ছিল না বলেই এত সংখ্যক বিপুল সংখ্যক মানুষ বাংলাদেশের তারা ভারতে চিকিৎসার জন্য কলকাতায় হোক দক্ষিণ ভারতে হোক তারা আসতেন। তারা যে আজকে আসতে পারছেন না এবং সেখানে ভারত বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্কের একটা চরম অবনতি হয়েছে, যেটা আমরা অতীতে কবে হয়েছে অন্তত বিগত 30 বছরের মধ্যে হয়তো আমরা দেখিনি। তো এই অবনতির কারণে যেভাবে তারা বঞ্চিত হচ্ছেন, সেটা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে কার্যত সেটাকে অগ্রাহ্য করছে, সেটাকে উপেক্ষা করছে।
আজকে ইসকনের মতো একটা সংগঠন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে পারল না বাংলাদেশ হাইকোর্ট, তাহলে কি কিছুটাও তারা ভারতকে ভয় পাচ্ছে?
ভারতের আমি যেটা বললাম যে ভারতের ওপরে অর্থনৈতিক কারণে এবং বিদ্যুৎ সরবরাহের কারণে অন্যান্য কারণে একটা নির্ভরশীলতা আছে, এবং বাংলাদেশের যে এই পরিবর্তনটা হয়েছে বিগত 3.5 মাস আগে, সেই পরিবর্তনের পরে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে কোনো গুরুত্বপূর্ণ দেশ, এরকম কিন্তু আমরা খুঁজে পাব না। সুতরাং যদি কোনো বড় দেশ, কোনো বৃহৎ শক্তিধর দেশ, জো বাইডেনের আমেরিকার দিক থেকে হয়তো খানিকটা সহানুভূতি ছিল, খানিকটা প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ সমর্থন থেকে থাকতে পারে, কিন্তু বাকি তো কারোর দিক থেকে প্রত্যক্ষ কোনো বা প্রচ্ছন্ন কোনো সমর্থন নেই। কাজেই বাংলাদেশের একমাত্র অর্থনীতির মেরুদণ্ড ছিল তার বস্ত্রশিল্প, সেটাও যদি আস্তে আস্তে দুর্বল হয়, তার ভিতটাও যদি নষ্ট হয়ে যায়, সেটাও যদি বিদ্যুৎ সরবরাহের অভাবের কারণে এবং রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার কারণে সেটা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি যদি ঠিক জায়গায় না থাকে, সেটা কিন্তু এর আগে বস্ত্রশিল্পের এই উন্নতির আগে সেটা অনেকটাই বিদেশি সাহায্য, বিদেশি ঋণ, অন্যান্য আর্থিক অনুদান তার উপরে অনেকটা নির্ভরশীল ছিল। সুতরাং আবার যদি সেটা পুরনো জায়গায় ফিরে যায়, সেটা বাংলাদেশের পক্ষে মোটেই ভালো হবে না এবং সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু কোনোভাবেই তার পক্ষে এগোনো সম্ভব নয় এবং অন্তর্বর্তী সরকারের পক্ষেও আগামী দিনে তাদের আভ্যন্তরীণ পরিস্থিতি সামলানো কতটা সম্ভব এটা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। কাজেই সেদিক থেকে কখনো কখনো আমরা দেখব সেটার ধারাবাহিকতা যতক্ষণ না আমরা দেখছি ততক্ষণ পর্যন্ত কোনো নিশ্চয়তা দিয়ে কথাটা বলা যাবে না। কিন্তু কখনো কখনো হয়তো আমরা দেখব যে ভারতের সঙ্গে আবার কি করে সম্পর্ক, সুসম্পর্ক না হলেও কি করে স্বাভাবিক সম্পর্ক ফিরিয়ে আনা যায়, এটা হয়তো কখনো কখনো তাদের বাস্তবতার কারণে তাদের ভাবতে হবে।
ভারত এই মুহূর্তে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করলে সেটা দুই দেশের পক্ষেই সুখকর বা কিছুটা মঙ্গলজনক হবে?
ভারতের দিক থেকে কূটনৈতিক জায়গা থেকে, অবস্থান থেকে কতগুলো ত্রুটি ছিল, সীমাবদ্ধতা ছিল। কারণ কূটনীতিতে নিয়ম হচ্ছে যে কখনোই সবকটা ডিম একই ঝুড়িতে রাখা যায় না। কিন্তু ভারত সরকার যে কোনো কারণেই হোক, যেহেতু আমরা আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের কাছ থেকে নানাভাবে ভারত সরকার বিগত বেশ কিছু বছর ধরে অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে, সেটা জঙ্গি নিয়ন্ত্রণ থেকে আরম্ভ করে এবং বাণিজ্যের যোগাযোগের রাস্তা ইত্যাদির কারণে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের পথ আরও সুগম হওয়া, এরকম নানান রকম সুবিধা আমরা পেয়েছি। সেদিক থেকে আমরা যেটা ভারত সরকারের পক্ষ থেকে যে ত্রুটিটা ছিল যে আমরা ওই যে কটা ডিম ছিল সেগুলো শুধুমাত্র আওয়ামী লীগের ঝুড়িতে নয়, কার্যত তখনকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঝুড়িতেই রাখা হয়েছে, যেটা কূটনৈতিক একটা বিপর্যয়ের জায়গা। কারণ কোনো কারণে যদি একটা দেশের সরকার সেটা পাল্টে যায়, সেটা তার দেশের আভ্যন্তরীণ ব্যাপার। সেই পরিস্থিতিতে কিন্তু কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে হয় প্রত্যেকটা দেশের নিজের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য। ফলে আজকে এই ত্রুটিকে কাটিয়ে উঠে আজকে ভারত সরকার পদক্ষেপ করবার চেষ্টা করছে। ভারত সরকার তীক্ষ্ণ নজর রাখছে বাংলাদেশের পরিস্থিতির দিকে, কিন্তু যেটা বাস্তব যে কোনো দেশই অন্য আরেকটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না। ভারত সরকারও সেই অবস্থান নিয়েছে, কিন্তু তীক্ষ্ণ নজর রয়েছে বাংলাদেশের পরিস্থিতির দিকে এবং ভারত সরকার প্রকাশ্যেই বারবারই এইরকম বিবৃতি দিয়েছে, আমাদের বিদেশ মন্ত্রক দিয়েছে, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে ভারত সরকার এই বাংলাদেশের যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের উপরে আক্রমণের ব্যাপারে অত্যন্ত উদ্বিগ্ন এবং এটা যাতে অবিলম্বে বন্ধ করা হয় সেই ব্যাপারে ভারত সরকার যেভাবে কূটনৈতিক স্তরে অনুরোধ জানানো যায় সেগুলো তারা করেছে এবং অন্যান্য আরও ভাবনা চিন্তা ভারত সরকারের কূটনৈতিক স্তরে রয়েছে বলে আমার জানা আছে। কাজেই সেই প্রচেষ্টাগুলো আগামী দিনে ভারত সরকার চালিয়ে যাবে, এটাই আমরা মনে করতে পারি।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 3-4 দিন আগে সীমান্তে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার পুরো নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আজকে থেকে আবার তা চালু হয়েছে।
একটা জিনিস যেটা এই যে অর্থনীতির কথা বলেছিলাম বাংলাদেশের, সেই অর্থনীতির ক্ষেত্রে যেটা আরও লক্ষণীয় আলু পেঁয়াজের ক্ষেত্রে, যে বাংলাদেশের কিন্তু পেঁয়াজের প্রায় পুরোটাই ভারতবর্ষ থেকে যায় এবং সাধারণ মানুষ যারা গরিব মানুষ বাংলাদেশের, তাদের যে খাওয়া দাওয়া, দৈনন্দিন খাওয়া দাওয়া, সেখানে অত প্রোটিন বা ইত্যাদি জিনিস থাকে না, যেটা বাঙালির খাবার, সেখানে আলু সেদ্ধ ভাত, পেঁয়াজ ইত্যাদি এগুলোই সেখানে বড় জিনিস, কাঁচা লঙ্কা, এই জিনিসগুলো যেটা অনেকটাই ভারতবর্ষ থেকে যায়। ফলে ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার যদি এখানে এই জিনিসগুলো, এই পণ্যগুলো বাংলাদেশে সরবরাহ করা বন্ধ করে দেয়, সেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের গরিব মানুষ, সাধারণ মানুষ। কাজেই সেদিক থেকে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার পারস্পরিক আলোচনার মাধ্যমে তারা নিশ্চয়ই চেষ্টা করছে যে কিভাবে কতটুকু কী ধরনের পদক্ষেপ করা যায়, যে পদক্ষেপ করলে একদিকে বাংলাদেশ সরকারের ওপরে চাপ তৈরি হয়, বাংলাদেশের সমাজের মানুষ নতুন করে ভাবতে শুরু করেন, আবার অন্যদিকে যাতে সেখানকার সাধারণ মানুষ, দরিদ্র মানুষ তারা যাতে ক্ষতিগ্রস্ত না হন, দুটো দিকেই একটা ভারসাম্য বজায় রাখার প্রশ্ন থাকে। কাজেই সেই জায়গাটা দেখাটা দরকার, কারণ এটাও খেয়াল করতে হবে যে বাংলাদেশের পরিস্থিতি যদি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের আশঙ্কা, বাংলাদেশ থেকে আরও বহু সংখ্যক মানুষের তাদের উদ্বাস্তু হয়ে ভারতে আসার আশঙ্কা, সেটা প্রবলতর হবে, যেটা ভারত অথবা ভারতবর্ষের যেগুলো বাংলাদেশ লাগোয়া যে রাজ্যগুলো, যার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম, সেটা কোনোভাবেই কাম্য নয়।
সব শেষে চিন্ময় কৃষ্ণ মহারাজ বা চিন্ময় কৃষ্ণ প্রভু, যাকে ঘিরে আমাদের এই আলোচনা, তাকে দুদিন মানে তার দুবার জামিনের আবেদন খারিজ হয়ে গেছে, তিনি খেতে পারছেন না, তাকে দুদিন খেতে দেওয়া হয়নি এবং তিনি সামান্যতম যে একজন মানুষ যেভাবে থাকতে পারে সেইটুকু অধিকার থেকেও তিনি বঞ্চিত রয়েছেন, এমনটা সূত্রের খবর জানা যাচ্ছে। তাহলে এই যে মৌলবাদী সংগঠন চিন্ময় কৃষ্ণ প্রভুর ক্ষেত্রে আর কতটা কঠোর হতে পারে? তার কি প্রাণ সংশয় হতে পারে? তাকে কি এরা প্রাণে মেরে ফেলতে পারে, যেটা আগামী দিনে তাদের চরিত্রের ক্ষেত্রে, মৌলবাদীদের চরিত্রে একটা দৃষ্টান্ত হিসাবে পৃথিবী দেখবে? আপনার কি মনে হয়?
এরকম আশঙ্কা সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমরা দেখেছি যে ইদানিংকালে চিন্ময়কৃষ্ণ প্রভুর তাকে আটক করার আগেও আমরা দেখেছি যে বাংলাদেশ সরকারের, সাবেক বাংলাদেশ সরকারের বেশ কিছু মানে যারা প্রবীণ মন্ত্রী, এমনকি মহিলাও যারা, যার মধ্যে দীপুমণিও ছিলেন, তারা যখন আদালতে তাদের পেশ করা হচ্ছে, হাজির করা হচ্ছে, তখন কিন্তু তাদের অনেককেই হেলমেট পরিহিত অবস্থায় আমরা দেখেছি। তো এরকম তো পৃথিবীতে কোথাও দেখা যায় না যে আদালত সেটা একটা পবিত্র জায়গা যেখানে মানুষ বিচারের জন্য যায়, কে সত্যিকারের অন্যায় করেছেন করেননি তার বিচার সেখানে হবে আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী। তারপরেও সেখানে আদালত কক্ষের ভেতরে যেভাবে মানুষ আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হওয়ার আশঙ্কা বারবার দেখা দিয়েছে, বিভিন্নভাবে তাদের অপমান করা হয়েছে, তাতে করে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে আরও আক্রমণ আসে, সেটা একেবারে অমূলক বলে আমরা উড়িয়ে দিতে পারি না।
অনেক ধন্যবাদ স্যার। বাংলাদেশের খবরের দিকে আমাদের নজর থাকবে এবং সার্বিক পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। ক্যামেরায় অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগ দাসের রিপোর্ট, IMAGE BENGAL, Kolkata.